প্রিয় দর্শক, গত পর্ব যারা দেখেছিলেন অটোপে কীভাবে চালু হয় সেটা দেখাইছিলাম। তো আজকে মূলত তার নিচে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, লাইভ চ্যাট। তো আজকে কথা বলবো কিভাবে বিনা খরচে কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন, আর সেটার পদ্ধতি হলো লাইভ চ্যাট। তো লাইভ চ্যাট মূলত বিকাশ অ্যাপসেও থাকে, ওইটাও আমি দেখাবো কোথায় থাকে। এবং হলো লাইভ চ্যাট আপনি যে কোনো ব্রাউজারে যে লাইভ চ্যাট, বিকাশ লাইভ চ্যাট লিখলেও চলে আসবে। তো চলুন এটা আমরা দেখি কি প্রসেস। দেওয়ার পরে এখানে চাচ্ছে বাংলা বলবেন না ইংলিশ বলবেন, তো বাংলা দিয়ে দিলাম বাংলা, ইংলিশ দিলে ইংলিশ। এখানে বেশ কিছু সার্ভিস তারা দিচ্ছে, আমি যদি একটু ঘোরাই, এখানে লিখছে নতুন offer, prepaid offer, pin reset ইত্যাদি ইত্যাদি। তো এখানে আমরা যদি বলে দিই যে আমি একজন এজেন্টের সাথে কথা বলতে চাই, পিন নাম্বার ভুলে গেছি লিখলে আসবে না, মানে যাদের সমস্যা বেশি হবে তারা এখানে লিখতে পারেন যে কীভাবে সহযোগিতা করতে পারে, এখানে আপনারা লিখতে পারেন আপনাদের সমস্যা। দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলুন, দেওয়ার পরে কাস্টমার প্রতিনিধির সাথে হ্যাঁ টাইপ করলে এখান থেকে তিনি আমার সাথে কথা বলবেন। লিখছে আপনার নাম বলুন, আমি একটা নাম দিলাম, ফোন নাম্বার একটা দিলাম। তো তারপরে একজন এক্সিকিউটিভ আমার সাথে কথা বলবে। এখানে লিখছে প্রিয় গ্রাহক, সকল কাস্টমার সার্ভিস প্রতিনিধি এই মুহূর্তে ব্যস্ত আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন, ট্রান্সফার করা হবে কিছুক্ষণের মধ্যে, এরকম কিছু লেখা থাকে। তো তারপরে ওনারা আসলে ওনার সাথে কথা বলতে পারেন। এটা গেল। আবার বিকাশ অ্যাপসে যে আপনাদেরকে দেখাই, তো এখানে বিকাশ অ্যাপসে আসার পরে এই পাখির উপরে আবার টিপ দিবেন, দেওয়ার পরে নিচে যে সাপোর্ট নামটা অপশন আছে এখানে টিপ দিবেন। তারপরে নিচে উপরে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট, এখানে টিপ দিবেন। দেওয়ার পরে এই সেম পদ্ধতিতে ভাবে আপনারা একজন প্রতিনিধির সাথে কথা বলতে পারবেন, একই প্রসেস। তো এই ছিল মোটামুটি, যদি বিনা পয়সায় বিনা খরচে কাস্টমার কেয়ার সাথে কথা বলতে পারেন, এটাই সেই প্রসেস। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।